দেখে মনে হচ্ছে মধ্যপ্রাচীন যুগের কোনো বেচা কেনার হাট, যেখানে শয়ে শয়ে হরিণের শিং বিক্রির জন্য মজুত করে রাখা হয়েছে। কিন্তু গল্পটা একটু ভিন্ন। প্রকৃতির নিয়মে মৃত কিংবা হরিণের মাথা থেকে খসে পড়া শিং দীর্ঘ প্রায় 7-8 বছর ধরে সংরক্ষণ করে রাখে বাঁকুড়া বন দপ্তর। বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার অধীনে মুকুটমণিপুরের বনপুকুরিয়া ডিয়ার পার্ক থেকে বিভিন্ন সময় এই শিংগুলি সংরক্ষণ করে রাখা হয়। সোমবার দুপুর প্রায় 12টা নাগাদ 1972 সালের বন্যপ্রাণ অধিকার আইনকে মান্যতা দিয়ে 62টি বিভিন্ন আকৃতির হরিণের শিং পুড়িয়ে এক অনন্য নজির গড়ল বাঁকুড়া বন দপ্তর। বাঁকুড়ার বড়জোড়ার ঘুটগোড়িয়ার একটি বেসরকারি চুল্লিতে উচ্চ তাপমাত্রায় পোড়ানো হলো শিংগুলি। এ প্রসঙ্গে মুখ্য বনপাল এস কুলাল ডাইভেল বলেন,
মোটামুটি 7-8 বছর থেকে এটা কালেকশন ছিল আমার যা বনপুকুরিয়া ফরেস্ট আছে মুকুটমণিপুরের পাশে, ওইগুলি এই মেটেরিয়াল টু পিসেস ছিল। আজকে এটা আমরা এটা ইনসিনারেটর আছে, এই ইনসিনারেটরে আমরা এটাকে পুড়িয়ে দিব। মানে একটু মেসেজ আমি দিতে চাইছি সবাইকে, এটা অনুরোধ, কোনো ওয়াইল্ড লাইফ আর্টিকেল কারোর নজরে পড়লে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে খবর দিবেন। এটা মানে লাইভ হোক আর ডেড হোক আর কোনো পার্ট, অ্যানিমালের পার্ট হোক, এটা ট্রেড করার, কারো প্রাইভেট হাতে রাখার কোনো অনুমতি নেই, এক্সেপ্ট মানে যে কিছু বলে ওয়ার্ডেনের অনুমতি ছাড়া কারোর হাতে কোনো ওয়াইল্ড লাইফ আর্টিকেল থাকতে পারে না। এটা আমরা আমার যে ইন্ডিয়ান হিস্ট্রি আছে, লং স্ট্যান্ডিং হিস্ট্রি, আমরা মানুষ, প্রাণী, জঙ্গল, এই ইকোসিস্টেম, মানে co existence, living together, all the things, এটা অ্যাকচুয়ালি আমার এটা বড় ঐতিহাসিক আমার এটা ভ্যালু আছে, কালচার আছে, এটাকে আমরা মেনটেন করতে হবে।
সম্প্রতি বন্যপ্রাণ সংরক্ষণ আইনে বন দপ্তরের হাতে জমে থাকা এই ধরনের প্রাণীর দেহাংশ দ্রুত ধ্বংস করার নির্দেশ দেওয়া হয়। যদিও এর আগে হাতির দাঁত পুড়িয়েও নজির সৃষ্টি করেছিল বাঁকুড়া বন দপ্তর। মৃত বন্যপ্রাণীর দেহাংশ পাচার রুখতেই এই নয়া উদ্যোগ বন দপ্তরের। বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।